আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমে, যেটা আমাদের চারতলার সবচেয়ে বড় শাড়ি লেহেঙ্গার শোরুম। এবং ঈদ স্পেশাল ড্রেসের পাশাপাশি কিন্তু শাড়ি লেহেঙ্গার মধ্যে আমাদের অফার যাচ্ছে আমাদের প্রত্যেকটা শোরুমে। এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে। আপনারা এই শোরুমটার মধ্যে সব ধরনের শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন, শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে কাতান শাড়ির ভেরিয়েশনগুলো পাবেন, পিওর কাতান থাকবে, অফারের কাতান থাকবে, খাদ্য কাতান থাকবে, সব ধরনের ফ্যাশনেবল কাতান শাড়ি অফারের কাতানগুলো আমাদের এই পাঁচটার মধ্যে থাকবে। দুই হাজার টাকার একটা অফার থাকবে, যে কাতান শাড়িগুলা পাঁচ হাজার ছয় হাজার টাকার কাতান আমরা দুই হাজার টাকা অফারে দিচ্ছি। এছাড়াও তানাবানা শাড়ি থাকবে, আপনাদের সবার রিকোয়েস্টের তানাবানা শাড়ি কালেকশনটা থাকবে আমাদের এই শোরুমে। দেখেন তানাবানা শাড়ির অনেক কালেকশন চলে আসছে, যারা এই টাইপের তানাবানা শাড়ি নিতে চান অবশ্যই আমাদের চারতলা শোরুমে চলে আসবেন, অনেক কালেকশনের মধ্যে অফার। এইখানে দেখেন, এখানে খাদ্য শাড়ি কালেকশন পাবেন, এখানে খাদ্য শাড়ি থাকবে এবং জিমিচু ফ্যাব্রিকের শাড়িগুলো পাবেন, জিমিচু পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। এখানে সব এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে, সব রেঞ্জের কালেকশন পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। এখানে নেটের কালেকশন পাবেন, নেট ফ্যাব্রিকের এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে, প্রিমিয়াম মসলিনের কালেকশনগুলো থাকবে। এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন পাবেন, বেনারসির একটা আড়ত দেখেন, এই পাঁচটার মধ্যে সব রেঞ্জের বেনারসি আপনারা পাবেন। আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা থেকে, দুই হাজার পাঁচশো টাকা থেকে সব রেঞ্জের বেনারসি পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে মসলিনের পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে, যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল, এগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল পার্টি শাড়ি, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা। এখানে আরও অনেক ডিজাইনের কালেকশন পাবেন, প্রচুর কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের চারতলা। এবং এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে আপনারা লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন, সব ধরনের লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা থাকবে এই পাঁচটার মধ্যে। এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গা পাবেন, অফারের লেহেঙ্গা থাকবে এবং রিজনেবল প্রাইসের। আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে। দুই হাজার টাকায় আপনারা গর্জিয়াস পার্টি লেহেঙ্গা পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। পাইকারি দামে আপনারা চাইলে, যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রেও কিন্তু কম হবে, যারা হোলসেল নেবেন হোলসেলও চাইলে নিতে পারবেন। এবং এই পাঁচটার মধ্যে থাকবে সব ব্রাইডাল এক্সক্লুসিভ ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা, সব গুজরাটি রাজস্থানি লেহেঙ্গাগুলো, ব্রাইডালের এক্সপেন্সিভ লেহেঙ্গাগুলো আমাদের এই পাঁচটার মধ্যে থাকবে। দেখেন লেহেঙ্গার আড়ত, এখানে বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে, অফারের লেহেঙ্গা, মানে সব ধরনের লেহেঙ্গা শাড়ি কালেকশন আমাদের এই একটা শোরুমে পাবেন। এবং যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি চারতলায় চলে আসবেন, আমাদের চারতলায় সব অফারগুলো থাকবে আপনাদের জন্য, আমাদের চারতলায় সব অফারগুলো থাকবে আপনাদের জন্য। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এখানে সব এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি, সব ডিজাইনের পাড়ি শাড়িগুলোর মধ্যে অফার থাকছে আপনাদের জন্য। সব ধরনের ফ্যাশনেবল পাড়ি শাড়ি কালেকশনগুলো পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।